নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. লম্বা হোলির ছুটি নিশ্চয়ই ভালোই কাটিয়েছেন। আজকে অবশেষে মার্কেট খোলার পর দেখতেই পেয়েছেন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন এবং প্রথম থেকেই একটা স্পাইক দেখতে পেয়েছেন। আগের ভিডিওগুলোতে পরপর আমি ডে ওয়াইজ সাজিয়ে দিয়ে গিয়েছিলাম এবং সেই অনুযায়ী কি বলেছিলাম যে বাজার কিন্তু এই সুইং লোটাও যদি ব্রেক করে তাহলে এর কাছাকাছি পর্যন্ত আসতে পারে, কিন্তু এক্স্যাক্টলি যেরকম প্যাটার্ন তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারেন বাইশ হাজার তিনশো ষাট, এটাকে যদি ব্রেক করে বাইশ হাজার তিনশো তিরিশ, এই জায়গাটার কাছাকাছি থেকে বাজার কিন্তু উপরের দিকের জন্য মুভ করতে পারে এবং টার্গেট হিসাবে দেখতে পারেন এই জায়গাটার কাছাকাছি। আজকে কি করেছে, গ্যাপ ডাউনের সাথেই খুলেছে। অনেকেই কিন্তু ভিডিওর মধ্যে বলছিল গ্যাপ আপ খুলবে, গ্যাপ আপ খুলবে নিফটির ক্ষেত্রে। আলটিমেট কিন্তু প্যাটার্ন তৈরি করে তারপরেই কিন্তু বাজার যাবে, সে যেরকম ভাবেই হোক। এবার যদি কোনো রকম ভাবে র্যালি ফেজের মধ্যে এন্ট্রি করে যায় আলটিমেট সেখানে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন সেই জায়গাগুলো দেখার পর কিন্তু মানা যায়। তো এইখানে থেকে যে গ্যাপ আপ যদি হয় তাহলে কিন্তু আলটিমেট প্যাটার্নটাই কমপ্লিট হলো না। আপনারা যদি ভালো করে দেখেন তো এইখান থেকে উপর থেকে তলায় পড়েছে, একটা প্যাটার্ন তৈরি করার জন্যই পড়েছে। তার এগেনস্টে এই যে উপরের দিকের জন্য গেছে, সেই উপরে কিন্তু বাজার এমনি এমনি যায়নি। এখানেও যেতে গেলে বাজারের মধ্যে নির্দিষ্ট কিছু বিন্দু থাকে যে এখান থেকে বাউন্স ব্যাক করা সম্ভব। সেই জন্যই বলেছিলাম যে আলটিমেট ফ্ল্যাট খুলেও তলার দিকে আসতে পারে, গ্যাপ ডাউনের সাথেও খুলতে পারে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন, এইসব জায়গা থেকে রিভার্স কিন্তু হতে পারে। ফার্স্ট পাঁচ মিনিটের ক্যান্ডেলটা দেখতেই পেয়েছেন, এইসব জায়গায় গ্যাপ ডাউন খোলার পর এই সুইংটা যখনই ব্রেক করছে তখনই কিন্তু এখানে কিছু না কিছু কোয়ান্টিটি কেনা সম্ভব। যারা টেকনিক্যালটা জানেন না তারা হয়তো এখানে ভয় পাবেন কিনতে, কিন্তু অ্যাকচুয়ালি এইসব জায়গাতেই যে কটা লট পাওয়া যায় সেখানে এন্ট্রি করা সম্ভব। কিন্তু কারণ হচ্ছে এখানেই যখন মুভমেন্টটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব ফাস্ট মুভমেন্ট হতে শুরু করে। তো সুতরাং এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্যই যাবে। এবং প্রথম পাঁচ মিনিটের মধ্যেই অনেকেই হয়তো কাজ করতে পারবেন না, আলটিমেট কিন্তু এই লেভেলটার পর থেকে কিন্তু বাইং সেট আপ তৈরি হচ্ছিল এবং যতক্ষণ মোমেন্টাম থাকে সেই অনুযায়ী কিন্তু ট্রেডটাকে হোল্ড করা যেত। এবং আজকের দিনে যদি দেখেন একদম টপ পর্যন্ত তো হোল্ড করতে পারেনি, এর কাছাকাছি পর্যন্তই কিন্তু হোল্ড করা সম্ভব হয়েছে। তারপরে এটা scalping আকারেই দেখা গেছে এবং লট সাইজও যদি দেখেন খুব কম। এবার কেন কম সেটার জন্য আপনাকে টেকনিক্যাল শিখতে হবে। তাই আমরা আবারও টেকনিক্যাল ব্যাচ শুরু করছি আগামী সপ্তাহ থেকে। যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা নিচে ডিসক্রিপশন বক্সে যান, গিয়ে দেখতে পাবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন এবং চ্যানেলের মধ্যে কোর্স সম্বন্ধিত ডিটেলস দিয়ে দেওয়া আছে। তারপর একটা লাইভ সেশন হবে, তারপর কিন্তু কোর্স চালু হবে। যাই হোক, যারা যারা সত্যি সত্যি ইচ্ছুক তারাই কিন্তু যোগাযোগ করবেন। যারা সত্যি শিখতে চান না, নর্মালি জয়েন করতে চান, তারা বেকার এসে কোনো লাভ নেই, আবার আমাকে গ্রুপ থেকে কিন্তু ডিলিট করতে হয়।
আজকের মার্কেট যেরকম দেখা গেছে সেখানে একটা জিনিস প্যাটার্ন বারবার কিন্তু ফলো করা যাচ্ছে, সেটা কি হচ্ছে বারবার দেখতে পাচ্ছেন লাস্ট তিন দিন চার দিন ধরে সুইং লোগুলো কাছাকাছি, কিন্তু যদি দেখেন এখানে খেয়াল করে দেখতে পাবেন যে এই জায়গাটায় যেটা লো ছিল এর থেকে পরের লোটা কিন্তু কম, মানে এখান থেকে আর আগের লোটাকে ব্রেক করেনি। তারপরের লোটাও এইখানেই হয়েছে, হওয়ার পর উপরের দিকে গেছে, আবার তলার দিকে এসছে। আজকের দিনে যে লোটা হয়েছে সেই লোটা দেখতে পাচ্ছেন এইখানে থেকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলে উপরের দিকের জন্য গেছে, তার মানে আগের যে সুইং লোটা ছিল সেটাতেও কম। এখানে যদি উপরের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে একটা সুইং হাই আছে, তারপর এইখানে কাছাকাছি একটা সুইং হাই আছে, তার মানে এই হাইটার থেকেও এই হাইটা কিন্তু কম। তারপর এখান থেকে উপরে দিয়ে গেছে, এই হাইটাকে তো ব্রেক করেছে, কিন্তু এই যে আগের যে সুইং হাই আছে সেই সুইং হাইটাকে কিন্তু ব্রেক করতে পারেনি। তারপর বাজার একটা রেঞ্জ বাউন্ড, যেরকম বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের সোমবার দিন আপনারা বাজারকে দেখবেন, সেই রকমই কিন্তু মুভমেন্ট হয়েছে। আলটিমেট এখানেও যেরকম ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে বাজারের মধ্যে, ডিটেলসে তো অনেক কিছু জিনিস এখানে শেয়ার করা যায় না, তবুও মোটামুটি রেঞ্জটাকে খেয়াল রেখে কাজ করতে পারবেন আশা করি, যদি এখানটাকে মন দিয়ে দেখেন। এবার যদি দেখেন যে বাজার এই যে সুইং হাইটা আছে যেটা হচ্ছে বাইশ হাজার তিন পাঁচশো একত্রিশ, এটার উপর যদি মর্নিং থেকে চলতে শুরু করে বা গ্যাপ আপের সঙ্গে খোলে, খুলে তলার দিকে একটা ডিপ নেয়, নিয়ে নেওয়ার পর যদি দেখেন যে বাইশ হাজার পাঁচশো একত্রিশের ওপর কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো আশি, এবং এখানে আসার পর দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। আর যদি দেখা যায় যে এই সব জোনের কাছাকাছি এসে আটকে যাচ্ছে, তাহলে এখান থেকে রিভার্সাল প্যাটার্ন যদি হয় তাহলে আবার তলার দিকের জন্য প্লে করা যেতে পারে, সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট দেখবেন। এবার যদি দেখেন যে বাজার খুললেই হয়তো ফ্ল্যাট, খোলার পর উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো কিন্তু বাইশ হাজার পাঁচশো একত্রিশ এই লেভেলটাকে আর ব্রেক করতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু স্ট্রেট তলার দিকের জন্য ফল আপনারা দেখবেন। এবং টার্গেট হিসাবে যদি দেখেন তাহলে হচ্ছে ফার্স্ট সুইং লো হিসাবে যদি বিচার করেন তাহলে এই জায়গাটার কাছাকাছি যেটা হচ্ছে বাইশ হাজার চারশো আশি, তারপরে হচ্ছে বাইশ হাজার চারশো তেতাল্লিশ এই জায়গাটা পর্যন্ত, এইটাকে যদি ব্রেক করে তাহলে হচ্ছে বাইশ হাজার চারশো তেরো। তার মানে এই জায়গা থেকে কিরম প্লে করতে হবে, যদি দেখা যায় যে বাইশ হাজার পাঁচশো তিরিশ একত্রিশ এইটার উপর সাস্টেন কন্টিনিউ করছে না, এর কাছাকাছি এসে থেমে যাচ্ছে বা ফ্ল্যাট খোলার পরেই তলার দিকের জন্য আসা শুরু করছে, তাহলে এই লোটাকে ব্রেক করার পর কিন্তু আপনারা শর্ট করতে পারেন, বা এইসব জায়গা থেকে রিভার্সাল যদি কোনো রকম সাইন পান তাহলে এখান থেকেও শর্ট করা যেতে পারে। এবং টার্গেট হিসাবে কিরকম হিসাবে দেখবেন যে মোমেন্টামটাকেই কিন্তু ফার্স্টে খেয়াল রাখবেন। যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে এটাকে ব্রেক করে দিয়েছে বাইশ হাজার চারশো আশি বিরাশি এটাকে, তাহলে হোল্ড করবেন। এবার গিয়ে দেখবেন যে চার বাইশ হাজার চারশো পঁয়তাল্লিশ এই জায়গার কাছাকাছি থামছে কিনা, যদি এটাকেও ব্রেক করে তাহলে হোল্ড করবেন। এবং এই জোনটার কাছাকাছি ফাইনালি আসার পর একটা কিন্তু লামসাম একটা প্রফিট হবেই, এবং এখানে এসে কিন্তু একবার বুকিং কমসে কম করবেন। যদি তার আগে এখানে যদি গিয়ে একবার আটকে যায় বাজার, তাহলেও কিন্তু এখানে একবার প্রফিট বুকিং করবেন, তারপর প্যাটার্ন বানাতে তৈরি করতে দেবেন। প্যাটার্নটা যদি কন্টিনিউশন প্যাটার্ন তলার দিকের জন্য হয় তবেই কিন্তু নেক্সট মুভ পাবেন তলার দিকের জন্য, আদারওয়াইজ রিভার্সাল টাইপের মুভমেন্ট হবে, সেক্ষেত্রে বোথ সাইড মুভমেন্ট থাকবে। এবং এখানে দেখতে পাবেন যে আজকে যেরকম মুভমেন্ট হয়েছে কালকের মুভমেন্ট এর থেকে বেটার হবে, কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন, কিন্তু ট্রেডেবল মুভ কিন্তু পাবেন আশা করা যায় এটাই। যদি কোনো কারণে দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে মর্নিং থেকে, তাহলে ওপরের দিকের জন্য একটা মুভমেন্ট বাইশ হাজার পাঁচশো আশি ছশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতেই পারে। তারপর এখান থেকে তলের দিকের জন্য একটা মুভমেন্ট আসতেই পারে এবং মুভমেন্টটা যদি দেখেন তাহলে কিন্তু বোথ সাইড টাইপের মুভমেন্ট হবার চান্সেস থাকবে। এবং তলার দিকেও যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেই তলার দিকের জন্য চলতে শুরু করেছে, তাহলে এই লেভেলটা ব্রেক হওয়ার পর কিন্তু শর্ট করবেন। এর মধ্যিখানে যদি শর্ট করতে যান রিভার্সাল সাইন দেখে যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই কিন্তু অ্যাটেম্প করবেন, যারা স্ক্যাল্পিং করতে জানেন না তারা একটু দূরে থাকবেন। বাইশ হাজার চারশো আশি এই লেভেলটাকে ব্রেক করার পর শর্ট করতে পারেন এবং যদি মর্নিং এর দিকে হয় তাহলে একটা মোমেন্টাম পাবেন এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে সেক্ষেত্রে ততক্ষণ হোল্ড করতে পারেন। তারপর কি দেখতে হবে যে এই জোনটার কাছাকাছি যদি চলে আসে বা এই জোনটার কাছাকাছি চলে আসে, বাজার আটকাচ্ছে কোথায়? যদি দেখেন যে এইখানে গিয়ে আটকে যাচ্ছে তাহলে খেয়াল রাখবেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল। রিভার্সাল যদি তৈরি হয় তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভ পাবেন, আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে আবার এখান থেকে তলার দিকের জন্য মুভ আসবে। এবার তলার দিকে কতটা পর্যন্ত পড়তে পারে সেই, বা রিভার্সাল যদি হয় তাহলে এখান থেকে কতটা উপরের দিকে যেতে হবে, সেক্ষেত্রে intraday তে ফ্রেশ price action দেখার পরে কিন্তু আলটিমেট প্রজেকশন লেভেল বেরোবে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড করতে হবে। এক্ষুনি এখান থেকে বলে বসা উচিত হবে না যে এই সুইংটা ব্রেক করলে এত দূর পর্যন্ত আসবে। সুইং হাই আর সুইং লো এগুলো তো আপনারা নর্মালি জানেনই, আপনার সাথে বহুবার শেয়ার করেছি, তবুও এই জায়গাগুলো খেয়াল রাখবেন যে যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তলার দিকের জন্য তৈরি হয় তাহলে আলটিমেট এই লোটাকে ব্রেক করলে এই লোটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, বা এটাকেও যদি সুইংটাকে ব্রেক করে দেয় তাহলে তলার দিকের জন্য পড়তে পারে। এইরকম টাইপেরই একটা বিশ্লেষণ হয়, কিন্তু অ্যাকচুয়ালি বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি হচ্ছে, সেই প্যাটার্নগুলো অনুযায়ী আপনাকে দেখতে হবে প্রজেকশন লেভেল, সেই প্রজেকশন লেভেল অনুযায়ী বাজারের মধ্যে টার্গেট কিন্তু হয়, ওপরের দিকে কখনো তলার দিকে, সেই রকম করেই কিন্তু বাজার চলতে থাকে। দেখতেই পেয়েছেন কখনো এখানে ওপরের দিকে কখনো তলার দিকে, এর মধ্যে বহু বহু প্যাটার্ন আছে, সেটা এখানে সম্ভব নয় যে আপনাদের সাথে বারবার শেয়ার করা, কিন্তু পরপর যদি ভিডিওগুলো যারা যারা রেগুলার বেসিস দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এখানে কি ধরনের প্যাটার্নের কথা বলছি আর কি থেকে বলছি যে ওপরের দিকের জন্য যাবে বা তলার দিকের জন্য আসবে। যাই হোক, ব্যাঙ্ক নিফটির জন্য যদি দেখেন তাহলে সেক্ষেত্রে আজকে তো রেঞ্জ বাউন্ড দেখেছেন, গ্যাপ আপের সঙ্গে খুলেইছে, খোলার পর দেখতে পেয়েছেন একটা রেঞ্জের মধ্যেই বাজার কিন্তু হয়ে আছে। কালকের দিনের জন্য কি ঘটতে পারে? কালকের দিনের জন্য বন্ধুরা এই রেঞ্জটাকে ফলো করবেন, কারণ এই রেঞ্জটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর মধ্যিখানে স্ক্যাল্পিংটা তৈরি হবে ঠিকই, কিন্তু যারা যারা স্ক্যাল্পিং করতে জানেন না তারা কিন্তু হাত পোড়াতে যাবেন না।
কারণ হচ্ছে এইসব জায়গায় দেখতেই পাচ্ছেন আপাতত আছে যেখানে হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশের কাছাকাছি। তো ফ্ল্যাট খুলেও তলার দিকের জন্য বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে। যদি এই সুইং লোটা যেটা হচ্ছে আটচল্লিশ হাজার দুশো নব্বই যদি ব্রেক না করে তাহলে এখান থেকে আবার রিভার্স দেখবেন ওপরের দিকের জন্য। আবার যদি গ্যাপ আপের সঙ্গে খুলে এই সুইং হাইটা যদি ব্রেক করে সাসপেন্ড করতে না পারে তাহলে কিন্তু আটচল্লিশ হাজার চারশো তিয়াত্তর সত্তর এই জায়গাটা থেকে কিন্তু আবার তলার দিকের জন্য পড়বে। সুতরাং এখানে scalping মুভ যারা করতে পারেন তারা হয়তো ট্রেড করতে পারবেন, তাও কিন্তু পিন পয়েন্টে খুব কম টাইমের জন্য। যারা করতে জানেন না তারা কিন্তু টেকনিক্যাল না দেখে এই জোনটার মধ্যে ট্রেড করতে যাবেন না। অ্যাটেম্প করা মানে বারবার কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়া। ফাইনালি যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে, দেখলেন যে বাইশ হাজার চারশো সত্তর পঁচাত্তর এর উপরে গ্যাপ আপ হয়েছে, হওয়ার পর বাজার তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখেন যে আবার এই লেভেলটাকে ওপরে সাস্টেন করে আছে, সেক্ষেত্রে intraday তে ফ্রেশ price action অনুযায়ী আপনাকে প্যাটার্ন ফলো করতে হবে এবং সেক্ষেত্রে এই যে মুভটা দেখতে পাচ্ছেন এর প্রজেকশন লেভেল বার করে উপরের দিকের জন্য টার্গেট হতে পারে। সেক্ষেত্রে আটচল্লিশ হাজার ছশো পঞ্চাশ হবে না ছশো পঁচিশ হবে না ছশো হবে সেটা হচ্ছে সময় বলবে। যদি ব্রেক করে এখানে সাস্টেন করতে শুরু করে তখনই কিন্তু প্রজেকশন লেভেল তৈরি হবে উপরের দিকের জন্য কন্টিনিউশন প্যাটার্নের জন্য। যদি না করে তাহলে এইসব জায়গা থেকে রিভার্সাল তো দেখছেনই, আপাতত এইসব জোন আর ব্রেক করতে পারবে না। দেখবেন যে তলার দিকের জন্য সুইং লোটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে এখানে একটা শর্ট তৈরি হতে পারে এবং দেখতে পারেন যে এইখানে যে গ্যাপ আপে খুলেছিল, যে গ্যাপটা ছেড়ে এসেছে, এই গ্যাপটা হয়তো কালকের দিনে ফিল করে দিতেও পারে। যদি দেখা যায় যে আটচল্লিশ হাজার দুশো নব্বই এই লেভেলটার তলায় গ্যাপ ডাউন হয়েছে, হওয়ার পর দেখলেন যে তলার দিকে কিছুটা মুভ হওয়ার পর একটা বাউন্স করেছে, বাউন্সটা দেখলেন যে এতটা পর্যন্তই ফিরে এসেছে বা এই লেভেলটা কাছাকাছি ফিরে এসেছে। তারপর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে আবার সাস্টেন করছে, সেক্ষেত্রে শর্ট অ্যাটেম্প করা যায় এবং সুন্দর শর্ট কিন্তু আপনারা পেতে পারেন আটচল্লিশ হাজারের কাছাকাছি পর্যন্ত। কারণ এইখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটাকে কিন্তু ফিল করবে বাজার। এখান থেকে তলার দিকে যদি মুভমেন্ট শুরু করে এবং মর্নিং সেশন থাকে তাহলে খুব ফাস্ট পড়বে। আর যদি দেখেন যে বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে করে আসছে, তার মানে কিন্তু জানবেন যে এই জোনটা পর্যন্ত কিন্তু বাজারের মধ্যে বিভিন্ন রকম একবার ওপর একবার নিচে একবার ওপর একবার নিচে, মানে জিগজ্যাগ টাইপের ফরমেশন হবে। ফাইনালি এই লেভেলটাকে যখন ব্রেক করবে সেক্ষেত্রে একটা মোমেন্টাম ট্রেড পেতে পারেন এতদূর পর্যন্ত আটচল্লিশ হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর থেকে তলার দিকে যদি এটা ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায় এবং কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি করে তবেই কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে কতদূর পর্যন্ত আসবে সেটা intraday তে ফ্রেশ price action না দেখলে কিন্তু বুঝতে পারবেন না এবং বলা সম্ভবও না। আর যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করছে এবং তলার দিকে এই যে সুইং লো গুলো যেগুলো টার্গেট হিসাবে বলা হয় তাহলে সেগুলো যদি হিসাব করেন তাহলে তো দেখতেই পাচ্ছেন এবং আপনারা নিজেরাও দেখতে পাবেন যে সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ এটাকে যদি ব্রেক করে সাতচল্লিশ হাজার সাতশো আশি এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, কিন্তু বাস্তবে তা হয় না। অ্যাকচুয়ালি এর কাছাকাছি পর্যন্ত দেখা যায় চোখ সেট করার জন্য, কিন্তু বাজারের হাতে কি থাকে, বাজারে তৈরি করে প্রত্যেকটা সময়ের জন্য প্যাটার্ন বা টেকনিক্যালি মুভমেন্টের ওপর চলে। তো টেকনিক্যালি মুভমেন্টটা যদি কন্টিনিউশন ট্রেড হয় তার প্রজেকশন লেভেল বেরোয়, সেই অনুযায়ী কিন্তু বাজার তলার দিকের জন্য বা উপরের দিকের জন্য মুভ করে, এবং যে প্রজেকশন লেভেল হয় তারপর কিন্তু র্যালি ফেজ হয়, সেই র্যালি ফেজটাও কিন্তু আপনাকে কাউন্ট করতে হবে যে কত দূর পর্যন্ত হতে পারে। এবার হতেই পারে যে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট দেখলেন, তারপর এখান থেকে রিভার্স হয়ে গেল, সেটাও কিন্তু প্যাটার্নের অংশ। সেই জন্য যদি টেকনিক্যাল না শেখেন তাহলে কিন্তু পিছিয়ে থাকতেই হবে। টেকনিক্যাল যদি শেখেন তাহলে কিন্তু প্রত্যেকটা মুভ আপনারা কাউন্ট করতে পারবেন। তাই প্রত্যেকবারেই আমরা চেষ্টা করি যাতে প্রপার যে টেকনিক্যাল নলেজ সেটা জানানোর জন্য, শেখানোর জন্য বা এক্সপ্লোর করার জন্য। তো যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, তো ওই লিঙ্কে ক্লিক করে জয়েন করে নিতে পারেন। আর একটা জিনিস যে এটা কোনো কোনো রকম আপনার রেকর্ডেড ভিডিওর ব্যাচ হয় না, এটা হচ্ছে পুরোপুরি লাইভ, মানে প্রত্যেক দিন রাত্রিবেলা যেই সেশনটা আপনাদের সাথে ইন্টারাক্ট করা হয় সেইটা লাইভ প্রুফ লাইভ মার্কেটে দেওয়া হয়, তারও একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমটাতে আপনাদের সাথে কথা বলেই লাইভ মার্কেটের মধ্যে লাইভ যেগুলো যেগুলো শেখানো হয়েছে সেগুলো মার্কেটের মধ্যে কাজে দিচ্ছে কিনা সেগুলো নিয়েই চর্চা থাকে। তো যারা যারা শিখতে সত্যি ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে জয়েন অনলাতেই আপনারা হয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।